আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো মুগ ডালের এই রেসিপিটি কিন্তু ঈদের দিন বা ঈদের পরের দিন খুব সহজে রাইস কুকারে আপনারা তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু খুব সহজে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি প্রথমে মুগ ডালগুলোকে একটু টেলে নিচ্ছি, আর টেলে নেওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তো ওই পর্যায়ে আমি এখানে চুলার আঁচ অফ করে দেব। আর চুলার আঁচ অফ করে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। আর পানিটা দিয়ে দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে পানির সাথে ডালগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর পানিটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় ততক্ষণের জন্য অপেক্ষা করব। তো এই পর্যায়ে আমি এখানে নিয়েছি দুই কাপ পোলাও চাল। আর চালের মধ্যে আমি এখানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। আর পানি দিয়ে চালগুলোকে ধুয়ে নেব। আপনারা পোলাও চালের পরিবর্তে এখানে ভাতের চালটাও ব্যবহার করতে পারেন। আর চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর একটি স্ট্রেনারের সাহায্যে পানিটা ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার পর আজকের এই ভুনা খিচুড়িটা কিন্তু আমি সম্পূর্ণ রাইস কুকারে তৈরি করব। আর রাইস কুকারে তৈরি করব সেই কারণে রাইস কুকারের একটি পাত্রে এখানে আমি নিয়ে নিচ্ছি ডালগুলো। আর ডালগুলো দিয়ে দেওয়ার পর ছোট করে আলু কেটে নিয়েছি। আর যে আগে থেকে চালটা ধুয়ে রেখেছি ওই চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে পরিমাণ মতো দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়া, আর দিয়ে দেব এখানে ধনে গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, আর এখানে এলাচটা ব্যবহার করছি দুই রকমের। আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে কিছু কাঁচামরিচ। যেহেতু এখানে আমি গুঁড়া মশলাটা ব্যবহার করব না, তাই এখানে কাঁচামরিচটা আমি সামান্য একটু কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। রাইস কুকারে কিন্তু খিচুড়ি, ভাত, পোলাও এই ধরনের খাবারগুলো কিন্তু খুব সহজেই রান্না করা যায়। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর আমি কুকারে সেট করে দিচ্ছি। আর সেট করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি কুকারটা অন করে দিয়েছি। আর অন করে দেওয়ার পর তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে ভাজতে হবে। আর ভাজা ভাজা করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নায় কিন্তু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। তো একটু ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আরও একটু ভালো করে কষিয়ে নিব।
রাইস কুকারের রান্নাটা আসলে খুবই সহজ, কোনো ঝামেলা হয় না, তো খুব সহজেই তৈরি করা যায়। তো ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর নেয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি গরম পানি। আর পানিটা দিয়ে দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এরই পর্যায়ে ঢাকনাটা তুলে চেক করছিলাম যে কতটুকু পানির পরিমাণটা শুকিয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার। আপনারা বাটারের পরিবর্তে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। আর এই খিচুড়িতে কিন্তু বাটার বা ঘি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো ঢাকনাটা তুলে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু এখানে আমি বাটার ব্যবহার করেছি তাই। আর ঢাকনাটা এই পর্যায়ে কিন্তু আমি কিন্তু ঢাকনাটা আবারও দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো এরই মাঝে আমি কিন্তু রাইস কুকারটা কিন্তু অফ করে দিয়েছি। আর অফ করে দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর। এরই পর্যায়ে আমার খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ঈদ মুবারক।